সুপ্রিয় শিক্ষার্থী, বায়োলজি অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি অপূর্ব কুমার বণিক, প্রভাষক উদ্ভিদবিদ্যা, সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ, ভৈরব, কিশোরগঞ্জ। আজকে আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের অংশ নিয়ে আলোচনা করব। এর আগে আমরা জীববিজ্ঞানের প্রথম পত্রের উদ্ভিদ কোষের গঠন, উদ্ভিদ কোষের কোষ প্রাচীর এবং প্রাণীকোষের গঠন নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। আমরা জানি প্রত্যেকটা কোষের ভেতরেই কোষঝিল্লি থাকে, যে সূক্ষ্ম স্থিতিস্থাপক বৈষম্যভেদ্য ঝিল্লি বা আবরণী দ্বারা উদ্ভিদ এবং প্রাণীদেহে বিদ্যমান কোষের সুনির্দিষ্ট আকৃতি, গাঠনিক জটিলতা, কোষমধ্যস্থ বিভিন্ন অঙ্গাণুর স্বকীয়তা ইত্যাদি গুরুত্বপূর্ণ কাজ নিয়ন্ত্রিত হয়, তাকে কোষঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বলে। ইদানিংকালে এটিকে বায়ো মেমব্রেনও বলা হয়ে থাকে। আমরা জানি উদ্ভিদ কোষের ক্ষেত্রে কোষ প্রাচীরের নিচে এবং প্রাণীকোষে বহিস্থ আবরণীটিকেই কোষঝিল্লি বলা হয়। সাইটোপ্লাজমের বহিস্তর পরিবর্তিত হয়ে কোষঝিল্লি গঠন করে। আমরা জানি উদ্ভিদ কোষের মধ্যে যে কোষঝিল্লি থাকে বা প্রাণীকোষের মধ্যে যে কোষঝিল্লি থাকে, এই কোষঝিল্লির মধ্যে কতগুলো আঙ্গুলের মতো ভাঁজ দেখা যায়, এইগুলিকে মাইক্রোভিলাস বলে। এক বচনে মাইক্রোভিলাস আর বহু বচনে মাইক্রোভিলাই। কোষাভ্যন্তরে প্রবিষ্ট মাইক্রোভিলাসকে পিনোসাইটিক ফোসকা বলা হয়। এই কোষঝিল্লির আবিষ্কার এবং নামকরণ সি নাগেলি এবং সি ক্রামার আঠারোশো পঞ্চান্ন সালে কোষঝিল্লি আবিষ্কার করেন। পরবর্তীতে বিজ্ঞানী প্লোই এর নামকরণ করেন। বিজ্ঞানীদের মতে প্লাজমা মেমব্রেন প্রধানত প্রোটিন ও লিপিড দ্বারা গঠিত এবং এতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পানি থাকে। প্লাজমা মেমব্রেনের গঠন সম্পর্কিত কয়েকটি মডেল আজকে আমরা আলোচনা করব। আমরা জানি কোষঝিল্লি মূলত তিনটি স্তর নিয়ে গঠিত। কোনো কোনো বিজ্ঞানীদের মতে প্লাজমা মেমব্রেন শুধুমাত্র লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত। এই প্লাজমা মেমব্রেনের গঠন সম্পর্কে কয়েকটি মতবাদ রয়েছে, যেমন ডেনিয়েলি এবং ডেপসনের স্যান্ডউইচ মডেল, বিজ্ঞানী ড্যানিয়েলি এবং ডেপসন কোষঝিল্লির গঠন সম্পর্কে যে মডেল প্রস্তাব করেন, তাদের মতে প্লাজমা মেমব্রেনটি দ্বিস্তর বিশিষ্ট এবং প্রতিটি স্তরে প্রোটিন এবং লিপিড উপস্তর থাকে। প্রত্যেকটা স্তরে কি থাকবে? প্রোটিন এবং লিপিড উপস্তর। ঝিল্লির উপরে ও নিচে প্রোটিন স্তর এবং মাঝখানে লিপিড স্তর থাকে। তাহলে এই মতবাদ অনুযায়ী দুটি প্রোটিন স্তরের মাঝে লিপিড স্তরটি এমনভাবে সাজানো থাকে যে লিপিড অণুর হাইড্রোফোবিক লেজ অংশ পরস্পর মুখোমুখি এবং হাইড্রোফোবিক হাইড্রোফিলিক পোলার মস্তকগুলো বহির্মুখে বা প্রোটিন স্তরের দিকে অবস্থান করে। এটাকে দেখতে স্যান্ডউইচের মতো মনে হয় বলে একে স্যান্ডউইচ মডেল বলা হয়। পরবর্তীতে রবার্টসনের একক পর্দা মতবাদ। রবার্টসন কোষঝিল্লির গঠন সম্পর্কে একটি মডেলের প্রস্তাব করেন এবং তার মতে কোষ আবরণী ত্রিস্তরী। তিনি বলেছেন এই কোষ আবরণটি প্রোটিন, লিপিড এবং প্রোটিন এই তিনটি স্তর দ্বারা গঠিত। তার এই মডেলকে ইউনিট মেমব্রেন বা একক পর্দা নামেও অভিহিত করা হয়। পরীক্ষায় প্রশ্ন আসে, একক পর্দা কি? তাহলে আমরা বলতে পারি কোষঝিল্লি সহ বিভিন্ন কোষীয় অঙ্গ বা অঙ্গাণু বেষ্টনকারী যে সকল পর্দা প্রোটিন, লিপিড এবং প্রোটিন দ্বারা গঠিত, অর্থাৎ প্রোটিন মানে P L P, protein lipid protein দ্বারা গঠিত, তাদেরকে একক পর্দা বলে। এটার আবিষ্কারককে বিজ্ঞানী রবার্টসন। এখন আমরা কোষঝিল্লির মডেল সম্পর্কে সর্বশেষ ফ্লুইড মোজাইক মডেল নিয়ে আলোচনা করব। হুম এটি উনিশশো বাহাত্তর সালে দুজন বিজ্ঞানী এস জে সিঙ্গার এবং জি এল নিকলসন কর্তৃক প্রবর্তিত। এই মডেল অনুযায়ী প্লাজমা মেমব্রেনের গঠন নিরেটের পরিবর্তে ফ্লুইডের মতো এবং এটি লিপিড এবং প্রোটিন সঞ্চারণে সক্ষম। এই মডেল অনুযায়ী প্লাজমা মেমব্রেনটি দ্বিস্তরী, প্রতিটি স্তর ফসফোলিপিড দ্বারা গঠিত, অর্থাৎ লিপিড এবং ফসফেটের সমন্বয়ে গঠিত। ফসফোলিপিডের মধ্যে দুটি অংশ থাকে, একটি হচ্ছে হেড বা মস্তক, অন্যটি হচ্ছে টেল বা লেজ। ফসফেট হেডগুলো পানিগ্রাহী এবং বাইরের দিকে থাকে, আর ফ্যাটি অ্যাসিড টেলগুলো ভিতরের দিকে মুখোমুখি এবং পানি বিকর্ষী হয়। বিজ্ঞানী এস জে সিঙ্গার ও জিএল নিকলসন লিপিড অণুর সাথে প্রোটিনের এই বিন্যাসকে হিমশৈলের সঙ্গে তুলনা করেছেন। এজন্য এই ফ্লুইড মোজাইক মডেলকে আইসবার্গ মডেলও বলা হয়। ঝিল্লির প্রোটিন অণুগুলো ফসফোলিপিড স্তরে বিক্ষিপ্তভাবে অবস্থান করে। আমরা যদি ফ্লুইড মোজাইক মডেলের একটু চিত্রটি লক্ষ্য করি তাহলে আমরা দেখব এই মডেলটি দ্বিস্তরী ফসফোলিপিড বাইলেয়ার প্রকৃতির। উপরের দিকে লক্ষ্য করো এবং নিচের দিকে লক্ষ্য করো, এখানে কতগুলো মস্তক রয়েছে যেগুলি পোলার ফসফেট মস্তক এবং প্রত্যেকটা মস্তকের সাথে লেজ রয়েছে, হুম যেগুলি হচ্ছে কি তোমার লিপিড দ্বারা তৈরি। এই ফ্লুইডি ফ্লুইড মোজাইক মডেল অনুযায়ী এই কোষপর্দার গাঠনিক উপাদানের মধ্যে রয়েছে লিপিড বাইলেয়ার, অর্থাৎ ফসফোলিপিডটি দ্বিস্তরী, হুম প্রতিটি ফসফোলিপিডে এক অণু গ্লিসারল থাকে এবং এই গ্লিসারলের সাথে দুটি নন পোলার ফ্যাটি অ্যাসিড লেজ এবং একটি পোলার ফসফেট মাথা থাকে। হুম অর্ধতরল এই সংগঠনে লিপিড অণুগুলো সর্বদাই স্থান পরিবর্তন করে। এরপর আসছে মেমব্রেন প্রোটিন। আমরা যদি দেখি কোষঝিল্লির মধ্যে যে প্রোটিন থাকে, এই প্রোটিনগুলিকে মূলত তিন ভাগে ভাগ করা যায়। হুম আচ্ছা, প্রোটিনগুলোর মধ্যে রয়েছে কি, একটা হচ্ছে ইন্টিগ্রাল প্রোটিন, একটা হচ্ছে পেরিফেরাল প্রোটিন, অন্যটি হচ্ছে লিপিড সম্পৃক্ত প্রোটিন। ইন্টিগ্রাল প্রোটিন কোনগুলো? এগুলো ঝিল্লির উভয় পৃষ্ঠতল পর্যন্ত ব্যাপ্ত থাকে এবং লিপিড স্তরের মধ্যে প্রোথিত থাকে। পেরিফেরাল প্রোটিন, এগুলো ঝিল্লির সারফেসে থাকে, এদেরকে পর্দা থেকে সহজেই পৃথক করা যায়। আর লিপিড সম্পৃক্ত প্রোটিন, কিছু কিছু প্রোটিন রয়েছে যেগুলো লিপিড কোরের ভিতরে অবস্থান করে। এরপর কোলেস্টেরল। আমরা যদি দেখি উদ্ভিদ কোষের তুলনায় প্রাণীকোষের ঝিল্লিতে অধিক পরিমাণে কোলেস্টেরল থাকে। কোলেস্টেরলটা হচ্ছে এক ধরনের লিপিড বা চর্বি জাতীয় পদার্থ। ফসফোলিপিড স্তরের ফাঁকে ফাঁকে এগুলো অবস্থান করে। আমরা যদি একটু চিত্রটি লক্ষ্য করি, এই চিত্রের মাঝে এই ফসফোলিপিড স্তরের ফাঁকে ফাঁকে কিছু কিছু কোলেস্টেরল দেখা যায়। এখানে আমাদের চিত্রে ওই কোলেস্টেরলের ছবি দেওয়া আছে। এইবার আসছে গ্লাইকোক্যালিক্স। আমরা জানি অনেক প্রাণীকোষের কোষঝিল্লির বাইরে মিউকোপলিস্যাকারাইড গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোলিপিড ইত্যাদি দ্বারা গঠিত যে আবরণ থাকে তাকে বলা হয় সেল কোট বা গ্লাইকোক্যালিক্স। ব্যাকটেরিয়া কোষের ক্ষেত্রে এটি প্রোটিন, লিপিড এবং পলিস্যাকারাইড দ্বারা গঠিত। এটি কোষঝিল্লির রক্ষণাত্মক আবরণ হিসাবে কাজ করে এই গ্লাইকোক্যালিক্স। এবারে আসছি কোষঝিল্লির রাসায়নিক উপাদান। রাসায়নিকভাবে এই কোষঝিল্লি প্রোটিন, লিপিড এবং বিশেষ ক্ষেত্রে পলিস্যাকারাইড দ্বারা গঠিত। প্রোটিন মূলত গাঠনিক উপাদান হিসাবে, এনজাইম হিসাবে ও আন্তঃকোষীয় বাহক হিসাবে বিদ্যমান থাকে। ঝিল্লিতে বিদ্যমান লিপিড মূলত ফসফোলিপিড হিসাবে থাকে। প্লাজমা মেমব্রেনের রাসায়নিক উপাদান হচ্ছে ষাট থেকে আশি ভাগ প্রোটিন, বিশ থেকে আশি ভাগ লিপিড এবং চার থেকে পাঁচ ভাগ কার্বোহাইড্রেট। এছাড়া রয়েছে পানি এবং লবণ। এবার আসছি কোষঝিল্লির কাজ। আমরা জানি কোষঝিল্লি কোষের সীমানা নির্ধারণ করে, কোষের অভ্যন্তরে সমগ্র বস্তুকে ঘিরে রাখে, মেমব্রেনের লিপিড স্তর অণু ও আয়নসমূহের গমনাগমন নিয়ন্ত্রণ করে, কোষের যান্ত্রিক দৃঢ়তা প্রদান করে। কোষঝিল্লি ফেগোসাইটোসিস পদ্ধতিতে কঠিন কণা এবং পিনোসাইটোসিস পদ্ধতিতে তরল খাদ্যকণা গ্রহণ করে। প্রোটিন অণুগুলো এনজাইম হিসাবে বহিস্থ খাদ্য বস্তুকে পরিপাকে সহায়তা করে। বিভিন্ন ধরনের কোষীয় ক্ষুদ্রাঙ্গ গঠনে সহায়তা করে। কোষঝিল্লি থেকে বিভিন্ন ধরনের অঙ্গাণু গঠিত হয়। এটি এনজাইম এবং অ্যান্টিজেন ক্ষরণ করে, হরমোন গ্রাহক হিসাবে ভূমিকা পালন করে। প্রোটোপ্লাজমের ঘনত্বের সমতা বজায় রাখে, কোষকে বাইরের আঘাত থেকে রক্ষা করে। মূলত এগুলিই হচ্ছে কোষঝিল্লির প্রধান কাজ। এবারে আসছি কোষঝিল্লির বিভিন্ন রূপান্তর। আমরা জানি কোষঝিল্লির মধ্যে যে রূপান্তরগুলো দেখা যায়, প্রথমেই আসছে মাইক্রোভিলাই। আমরা জানি কোনো কোনো কোষের ক্ষেত্রে কোষঝিল্লি ভাঁজ হয়ে কতগুলো আঙ্গুলের মতো প্রবর্ধক সৃষ্টি করে। আমাদের প্রথম যে চিত্রটি রয়েছে, আমি কার্সর রেখেছি যেখানে, তোমরা লক্ষ্য করো এখানে কতগুলো আঙ্গুলের মতো প্রবর্ধক দেখা যাচ্ছে। হ্যাঁ, এইগুলিকে বলা হয় মাইক্রোভিলাস, এক বচনে ভিলাস আর বহু বচনে ভিলাই। আমরা জানি অন্ত্রের এপিথেলিয়াল কোষ এবং বৃক্কের নেফ্রনের প্রতিটি কোষে প্রায় তিন হাজারের মতো মাইক্রোভিলাই দেখা যায়। এরা কি করে? এদের কাজ হচ্ছে কোষের সুসন্তল বৃদ্ধি করা। এর পরের যে অংশটি, এটি হচ্ছে ডেসমোসোম বা ডেসমোজোম। ঘন সন্নিবিষ্ট দুটি কোষের কোষ আবরণী রূপান্তরিত হয়ে টোনোফাইব্রিল নামক তন্তুযুক্ত পাতের মতো গঠন সৃষ্টি করে, তখন এদেরকে বলা হয় ডেসমোজোম। এরা কি করে? দুটি কোষকে দৃঢ়ভাবে আবদ্ধ রাখতে সহায়তা করে।
এরপর পিনোসাইটিক ভেসিকল এবং ফেগোসাইটিক ভেসিকল। আমরা জানি ফেগোসাইটিক ভেসিকল হচ্ছে যখন কোনো কোষ আবরণী কঠিন খাদ্যকণা সমন্বিত যে গহ্বর দেখা যায় কোষ আবরণীর মধ্যে, তখন এটাকে বলা হয় পিনোসাইটিক। কঠিন খাদ্যকণা সমন্বিত গহ্বরকে বলা হয় ফেগোসাইটিক ভেসিকল, আর তরল খাদ্যকণা সমন্বিত গহ্বরকে বলা হয় পিনোসাইটিক ভেসিকল। টাইট জাংশন, যখন ঘন সন্নিবিষ্ট দুটি কোষের কোষ আবরণী অনেক সময় পরস্পর দৃঢ়ভাবে যুক্ত হয়ে টাইট জাংশন গঠন করে। আমাদের এই মাঝের যে চিত্রটি দেখছি এটি হচ্ছে টাইট জাংশনের চিত্র। কোষের এ অঞ্চলের মধ্য দিয়ে কোনো পদার্থ যাতায়াত করতে পারে না। এই এটা সাধারণত মস্তিষ্কের নিউরনের মধ্যে দেখা যায়। সর্বশেষ হচ্ছে ক্ষণপদ। কোষের ফেগোসাইটোসিস প্রক্রিয়ার সময় প্লাজমা মেমব্রেনের বাইরের দিকে যে প্রবর্ধক সৃষ্টি হয় তাকে ক্ষণপদ বা সিউডোপোডিয়া বলে। এগুলি কোষের গমন এবং খাদ্য গ্রহণে অংশ নেয়। তোমরা নিশ্চয়ই এই এমিবা নামক এককোষী প্রাণীতে এই ধরনের ক্ষণপদ লক্ষ্য করেছ। এই ক্ষণপদের মাধ্যমে এরা চলাচল এবং খাদ্য গ্রহণ করে থাকে। প্রিয় শিক্ষার্থী, তাহলে কোষঝিল্লির রূপান্তরের মধ্যে আমরা কি দেখলাম? মাইক্রোভিলাই, ডেসমোসোম বা desmosome, pinocytic vesicle, phagocytic vesicle, tight junction এবং ক্ষণপদ। এগুলি হচ্ছে কোষঝিল্লির রূপান্তর। এবারে আসছি কোষ প্রাচীর এবং কোষঝিল্লির মধ্যে পার্থক্য। আমরা জানি কোষ প্রাচীর শুধুমাত্র উদ্ভিদ কোষে দেখা যায়, যেটি নির্জীব তথা জড় প্রকৃতির, আর কোষঝিল্লি উদ্ভিদ কোষ এবং প্রাণী কোষ উভয়টিতেই দেখা যায়, এটি সজীব ধরনের। উদ্ভিদ কোষ ও ব্যাকটেরিয়ার কোষঝিল্লি বাইরে থাকে, প্রাণী কোষে থাকে না। হ্যাঁ, সমস্ত সজীব কোষের প্রোটোপ্লাজমে বাইরে থাকে। কোষ প্রাচীর তিনটি স্তরে বিন্যস্ত, মধ্যপর্দা, প্রাইমারি প্রাচীর এবং সেকেন্ডারি প্রাচীর। কোষঝিল্লির ক্ষেত্রে প্রোটিন ও লিপিড দুইটি স্তর নিয়ে গঠিত। এটি পুরু, দৃঢ়, প্রধানত সেলুলোজ নির্মিত, তবে অনেক সময় পেকটিন, কাইটিন, লিগনিন ইত্যাদি থাকতে পারে। এটি খুব স্থিতিস্থাপক, প্রধানত প্রোটিন ও লিপিড, তবে গ্লাইকোপ্রোটিন, গ্লাইকোলিপিড, ফসফোলিপিড, স্টেরল ইত্যাদির সমন্বয়ে গঠিত। ভেদ্য অথবা অভেদ্য হতে পারে, সর্বদাই বৈষম্য ভেদ্য বা প্রভেদক ভেদ্য।
কোষ প্রাচীরের মধ্যে কোনো মাইক্রোভিলাই দেখা যায় না, কোষঝিল্লিতে মাইক্রোভিলাই থাকে। কোনো কোনো কোষের কোষ প্রাচীরে নানা রকমের অলঙ্করণ দেখা যায়, কোষঝিল্লিতে অলঙ্করণ দেখা যায় না। কোষীয় অঙ্গাণু সৃষ্টিতে ভূমিকা নেই, কোষীয় অঙ্গাণু সৃষ্টিতে বিশেষ ভূমিকা রয়েছে। কোষকে দৃঢ়তা প্রদান করে, হ্যাঁ, এটিও কোষকে তেমন দৃঢ়তা প্রদান করে না। কোষকে সুনির্দিষ্ট আকৃতি দান, যান্ত্রিক দৃঢ়তা এবং বাইরের আঘাত থেকে কোষাভ্যন্তরের সজীব বস্তুকে রক্ষা করা হচ্ছে এর প্রধান কাজ। কোষকে আকৃতি দান করা, কোষের বাইরে এবং ভিতরে বস্তুসমূহের চলাচল নিয়ন্ত্রণ করা এবং কোষের শোষণতল বৃদ্ধি করা। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা মূলত ফ্লুইড মোজাইক মডেল নিয়ে আলোচনা করলাম। এরপর আমরা কোষঝিল্লির রাসায়নিক উপাদানগুলো নিয়ে আলোচনা করলাম, কোষঝিল্লির কাজ নিয়ে আলোচনা করলাম, কোষঝিল্লির বিভিন্ন রূপান্তর নিয়ে আলোচনা করলাম এবং সর্বশেষ আমরা কোষ প্রাচীর ও কোষঝিল্লির মধ্যকার তুলনামূলক আলোচনা করলাম। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।